রমজানের বিশেষ ২০ আমল। রহমত, বরকত ও নাজাতের মাস পবিত্র রমজান। ইবাদতের স্বর্ণ মৌসুম। এ মাসে মুসলমানদের মাঝে অন্য সময়ের তুলনায় ইবাদতের প্রতি বেশি আগ্রহ লক্ষ্য করা যায়। স্বাদ ও সাধ্যের মিল ঘটিয়ে যে যার মতো করে বেশি থেকে বেশি পরিমাণ ইবাদতে সময় কাটানোর চেষ্টা করেন। এ মাস ইবাদতের মাস, এ মাস ক্ষমা লাভের মাস। এ মাসে যে মুসলমান ইবাদত করে ক্ষমা লাভ করতে সক্ষম হলো না, তার ধ্বংসের দোয়া করেছেন জিবরাইল আলাইহিস সালাম এবং তাতে আমিন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং এ মাস ইবাদতে বা সব ধরনের আমলে বেশি থেকে বেশি মনোযোগী হওয়া উচিত। নিচে কোরআন হাদিসের আলোকে এ মাসে করণীয় কিছু বিশেষ আমলের তালিকা তুলে ধরা হলো। ১. শাবান মাসের শেষ দিনে রমজানের চাঁদ দেখা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, তোমরা চাঁদ দেখে রোজা রাখবে, চাঁদ দেখে ঈদ করবে। সহিহ বোখারি ও মুসলিম। ২. দিনে রোজা রাখা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাসে উপনীত হবে সে যেন রোজা রাখে। সূরা আল বাকারা ১৮৫। ৩. রাতে তারাবির নামাজ পড়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে রাত জেগে নামাজ আদায় করবে, আল্লাহ তার পেছনের গুনাহ মাফ করে দিবেন। সহিহ বোখারি ও মুসলিম। শেষ সময়ে সাহরি খাওয়া। হাদিসে এসেছে, মানুষ কল্যাণের মধ্যে থাকবে যদি বিলম্ব না করে ইফতার করবে এবং শেষ সময়ে সাহরি খাবে। সহিহ বোখারি ও মুসলিম। সময়ের কাজ সময়ে করা, বিলম্ব না করে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতার করা। সহিহ বোখারি ও মুসলিম। ইফতারের আগে ও দিনভর দোয়া করা। তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রোজাদার ব্যক্তির ইফতারের আগ পর্যন্ত দোয়া। সুনানে তিরমিজি, আহমেদ ইবনে খুজাইমা ও ইবনে হিব্বান। কথা ও কাজের মিথ্যাচার এবং মূর্খতা বর্জন করা। যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ও কাজ পরিত্যাগ করল না, তার উপবাস থাকায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। আহমেদ, আবু দাউদ ও তিরমিজি। ৮. বিবাদ বিতণ্ডা এড়িয়ে চলা। কেউ তাকে অর্থাৎ রোজাদারকে গালি দিলে বা ঝগড়া করলে সে যেন বলে, আমি রোজাদার। সহিহ বুখারী ও মুসলিম। ৯. রোজাদারকে সাধ্যমতো ইফতার করানো। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তাকে রোজাদারের সমপরিমাণ সওয়াব দেয়া হবে, তবে রোজাদারের সওয়াবে কোনো কর্তন করা হবে না। সুনানে তিরমিজি। ১০. কোরআন তেলাওয়াত, মর্মচর্চা ও শিক্ষা করা। রমজানের প্রতি রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং তাকে কোরআনের দরস দিতেন। আহমেদ ও সহিহ বুখারী। ১১. অধিক হারে দান সদকা করা। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর রাসূল ছিলেন সবার চেয়ে দানশীল।
আর রমজানে তার দানশীলতা বেড়ে যেত যখন তার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করতেন। সহিহ বোখারি ও মুসলিম। 12. মিসওয়াক করা। জনৈক সাহাবী বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোজা রেখে এত বেশি পরিমাণ মেসওয়াক করতে দেখেছি যার সংখ্যা গুণে আমি শেষ করতে পারব না। সহিহ বোখারি। 13. সামর্থ্য থাকলে উমরা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে উমরা করা হজের সমতুল্য। সহিহ বোখারি ও মুসলিম। মুসলিমের অপর এক বর্ণনায় এসেছে, আমার সঙ্গে হজের সমতুল্য। 14. শেষ 10 দিন ইবাদতের জন্য অতিরিক্ত পরিশ্রম করা। আল্লাহর রাসূল রমজানের শেষ 10 দিন ইবাদতে যে পরিমাণ পরিশ্রম করতেন অন্য কোনো সময় তা করতেন না। শেষ 10 দিন এলে তিনি কোমর বেঁধে নিতেন, রাত জাগতেন এবং পরিবারের লোকদের জাগিয়ে দিতেন। সহিহ মুসলিম। 15. শেষ 10 দিন মসজিদে ইতিকাফ করা। আল্লাহর রাসূল মৃত্যু পর্যন্ত রমজানের শেষ 10 দিনে ইতিকাফ করতেন। সহিহ বোখারি ও মুসলিম। শেষ 10 দিনের বিজোড় রাতগুলোতে শবে কদর প্রাপ্তির জন্য ইবাদত করা। তোমরা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে শবে কদর অন্বেষণ করো। সহিহ বোখারি। 17. সদকাতুল ফিতর আদায় করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর বা সদকাতুল ফিতর ধার্য করেছেন রোজাদারদের অনর্থকতা ও পাপাচার থেকে পবিত্র করার জন্য এবং মিসকিন ব্যক্তিদের খাদ্য হিসেবে। যে ব্যক্তি তা ঈদের নামাজের আগে আদায় করবে তা গ্রহণযোগ্য এবং যে ব্যক্তি ঈদের নামাজের পরে আদায় করবে তা সাধারণ সদকা বলে গণ্য হবে। সুনানে আবু দাউদ ও ইবনে মাজাহ। 18. ক্ষমা ও জাহান্নাম থেকে মুক্তির দোয়া করা। হাদিসে এসেছে, এই মাসে অনেক লোককে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করেন, আর তা প্রতি রাতে। সহিহ ইবনে খুজাইমা ও আহমেদ ও ইবনে মাজাহ। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পেল অথচ তার গুনাহ মাফ হয়নি, অতঃপর জাহান্নামে প্রবেশ করল। ইবনে হিব্বান, ইবনে খুজাইমা, বাইহাকি ও সহিহ তারগিব ওয়াত তারহিব। 19. সাধারণ নেক আমলে অধিক হারে সুন্দরভাবে সম্পাদন করা। রমজানের প্রথম রাতে একজন ঘোষক ঘোষণা দেয়, হে সৎকর্মেচ্ছু অগ্রসর হও, হে মন্দ কর্মেচ্ছু বিরত থাকো। সুনানে তিরমিজি ও ইবনে মাজাহ। 20. পাপাচার পরিত্যাগ বা তাকওয়ার অনুশীলন করা। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।